পয়লা বৈশাখ কত সাত করে খাবো ইলিশ মাছ খান, আর শালা আমাকে এই কথা কয়া শেষ সাবার করে দিছে। আমার পেঁয়াজ আজকে কাট বলে বাড়ি আয় তুই আজকে।
এই শালা খাবের বসবো, মাছই বাবা খায়া ফেলা দিছে। ধই আজকে তো সেইটা সমেনি, তা কি
এই শালার এ থো ওরম করিস কে, তুই চোখ দিয়ে তো সব খাওয়া লাইলি।
দেখ খাবো না বাল, না সেইটা সমিনি।
এ দাঁড়া আমার কথাটা শোন, মনে কর যে আমরা তো মেলা দিন এসবটা খাই না, আজকে কষ্ট করে আমরা খাবো, তুই চোখ দিয়ে সব খাওয়া ফেলাবে চাচ্ছিস।
তুই তো করছিস, আমি সকালে খাই আইছি তা।
যাই হোক শোন, তাহলে পরে ক
তো শোন আমি কই আগে ভাগ করি
থো, তোর আবার হাত মাত ভালো নয়।
না, আমি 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 একবারে ন্যায্য ভাগ করি, বুঝিস না?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে খাবো না নে,
এটা বাসটা হয়ে তারপর খা,
এই যে দেখে
ওরম করিস কে?
মাছি বসতেছে খালি।
যাই হোক শোন, আনলে খাই, খিদে লাগে গেছে বুঝছিস গাদা।
তাহলে আমি কই, আমি এই যে খাবো এইটা, না এইটা খাবো আমি,
না আমি এই দে, আমি খাবো এই দিয়ে।
না না আমি মাছ ভাজিছি, না আমি মাছ ভাজিছি, আমি এটাই খাবো আজকে, তাছাড়া আমি খাবার দেবো না তো, আমি নিয়ে চলে গেলাম।
না যতই বাজিস আল্লাহ খুবই খারাপ। আল্লাহ একটা কথা বললে শোনে না।
মাছ হলে খাবো যাই কই। আচ্ছা তাহলে ভাগ করলাম কলি, এইটাই আমার, এইটাই আমার, না এইটা আমার।
আচ্ছা লে বাক কর। হ্যাঁ এই রে আমার। আচ্ছা আচ্ছা এই ওই বড় করে সবসময় স্যাক্রিফাইস করা লাগে। আচ্ছা ঠিক আছে যা, ঠিক আছে।
আচ্ছা কি আছে রে আজকে? ওরে শালা পান্তা পাত্রে, ও হো আজকে তো পহেলা বৈশাখ, এই শালা ভুলেই গেছিলাম রে।
হুম এ
যাক ভালো হয়েছে, কিন্তু পেজ করে রে।
এ হে পেয়ে জানার কথা মনে হয় ভুলে গেছি।
এই যে তোকে দায়িত্ব দিছিলাম একটা, তুই এইটাই পারিস না।
আরে এত কিছু বুঝিস নে, মেলা মাথায় ভূত বা খায় তো।
না আমি দেখ যে ইলিশ মাছ বাইজলাম, দেখ কত সুন্দর সুন্দর হয়েছে।
ইলিশ মাছ এনে তো একটু ফুটো বানা ফেলাইছিস,
আরে ইটা কড়া ভাজা হয়েছে, কড়া।
কটা ভাজছিস।
তো একটা কাজ করে বুঝছিস,
আমি তো জানি তুই এক পাল্লা সব শেষ করে দিস. হ্যাঁ কি
ই করে যা পেজটা লিয়ে গেছে
পাগল পাইছে আমাক, এ আমার পাগল পাইছে। হে আমি আনতে যাবো আর তুমি সব সাবার করে দিবে। তোমাকে আমি চিনি না, তোমাকে আমি চিনি না।
তুই, এটা কোনো কথা কইলি?
আজকে তোমার ল্যাংটা বেলাতে আমি চিনি, আর তুমি করছো আমি যাবো পেয়ে জানবেন। মনে করছে কি তুই যা।
আরে ইলিশ মাছ খান আমি বাইজলাম না, তখন খাইছি, দেখ তো এক ফোঁটাও খাই নেই।
এই একটু কোনে গেল?
ওটো করছে এটা ফাইটে গেছে, এটা খাই নেই, কড়া ভাজা হয়েছে।
ও মানে করা বাজে।
তো শোন আমি তো এগুলো সাজালাম, তুই তো কি কোনো কামের মধ্যে আসিলি না। যা যা পেজটা লিয়ে গা যা।
কিন্তু শোন শোন শোন, তুই আমাকে এত রিকোয়েস্ট করলে জন্য আমি যাব, কিন্তু আমার কথা দে কোনো নড়চড় হবেন না তো।
আচ্ছা ঠিক আছে, তো কথা দিলাম। খাওয়া শেষ করে ফেলা দিলাম।
তাহলে পরে ওর উপর বিশ্বাস করে যাব। আমার তো
যা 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 তাড়াতাড়ি যা, পেটে কামড় দিচ্ছে খালি।
শোন, আমি যাবো আর আসবো, পাঁচ সেকেন্ড লাগবে লয়, বুঝছিস?
হয় যা
এ যাবা আছে এবার এখন থাকবি,
যা। শোন আমি কই, খালি পেজ নিয়ে দৌড় দিস না, একটু সময় নিয়ে পেজটা ধুয়ে সুন্দরভাবে নিয়ে আসিস।
তা আমি করবো নে, আমার তো মাথা টেনশন আছে।
হয়, আর আসার সময় এই এক বোতল পানি শেষ হয়ে যাবে নি, আসার সময় আরেক বোতল পানি নিয়ে আসিস, তাতে একটু সময় বেশি লাগে, এর মধ্যে আমি খাই আসি একটা।
আচ্ছা যাচ্ছি। শোন ভাই, আমি যদি এরম দেই তাছাড়া কিন্তু খবর আছে, বুঝছি?
হয় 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 হ্যাঁ মাসি
তোর উপর বিশ্বাস করে যাওয়াটা আমার ভুল, তারপর তখন যাবো। শালার
যা যা যা, আমি খাবো না। এই তো শালা গেছে না, যাই কাম হয়েছে আজকে, আজকে বসাবো একবারে ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছ। এই শালা দুই, এটা তো আমার পেট ভরবি নি না। যাই খাওয়াটা শুরু করে দে আগে। শালা খায়া গামে গেলাম আজকে রে, শেষ করে আলা দিস তো। কোনে গেল, আসে না এতক্ষণ, ওর পিএইচডি জানা হইল না, গেল কোনে রে? এই শালা আসতেছে রে, চুপ করে বসে থাকি।
শালাকে খাই ফেলাই, আমার পিতৃ বিশ্বাসও নাই উক দিয়ে।
আজকে যে মজা খাওয়া হয়েছে। আরে শোন আগে কথা,
আমি কইছিলাম আমি কইছিলাম যে শালা এই যে আনবে যাবো শেষ করে দিবি, তাই শেষ করে দিছে।
আরে শোন শোন শোন, হুনিয়ে যা আগে আমার কথা, এই হুনিয়ে যা আগে আমার কথা।
আমি হন বলে তোর কথা। শালাকে এত কষ্ট করে এত বড় বড় ইলিশ, পয়লা বৈশাখ কত স্বাদ করে খাবো ইলিশ মাছ খান, আর শালা আমাকে এই কথা কয়া শেষ সাবার করে দিছে। আমার পেঁয়াজ আজকে কাট বলে বাড়ি আয় তুই আজকে।
শালা তো বুঝলো না আমি যে খাইছি কিসির লাগে, এই খালি মাছই এসে আগে দিচ্ছিল, তাহলে এটা পেট খারাপ হবে না? তো ওর ভালো লাগে আমি এটা খাই ফেলা দিলাম, থুয়ে দিলাম নি, ওর পেট খারাপ হয়ে গেল নি, আমারও পেট খারাপ হলো নি, এই তো শেষ করে ফেলা দিছি, ভালো হয়েছে ভালো। এখন শালা বাড়ি গেলে যেমন কি হবে না আজকে। আচ্ছা যাই আগে দেখি, যাওয়ার সময় কিছু নিয়ে যাবো না আমার লাগে, দুইটা চকলেট নিয়ে যাই।